হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। এই চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি অম্বুবাচী তিথির মধ্যে মা কামাখ্যা মন্দিরের একটি ভিডিও। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন আর মা কামাখ্যা আপনাদের সবার মঙ্গল করুন। চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আপনারা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, এটাই অনুরোধ রইল। এখন যেহেতু অম্বুবাচী তিথি চলছে, সেই জন্য এই 3 দিন মন্দিরের মেন গেট বন্ধ থাকবে। আর গেটটি কি সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। তো দেখুন মহামেলা চলছে, দেশ বিদেশ থেকে প্রচুর মানুষের সমাগম ওখানে, মায়ের ভক্তরা, আর বিশেষ করে তন্ত্র সাধক সাধিকা ওনারা তো পৌঁছে গেছেন সিদ্ধ লাভের আশায়। আগেকার সময়ে বলা হতো না যে ওই মন্দিরে যদি কোনো মানুষ যায় তিনি আর ফিরে আসতেন না, উনি নাকি কোনোভাবে ওখানে আটকে থাকতেন, ওখানকার সাধুরা কোনোভাবে বশীভূত করে রেখে দিতেন। কিন্তু না, এখন প্রত্যেক মানুষই যাচ্ছেন, এই ধারণা ভুল। হ্যাঁ, তন্ত্র সাধনা হয়, সিদ্ধলাভ হয় ওখানে, হ্যাঁ, নানা রকম কাজকর্ম হয়ে থাকে তন্ত্রমতে। তো এই সময়টা বিশেষ একটা যোগ, তন্ত্র সাধকদের মহামেলা। কথিত আছে যে মা কামাখ্যা নাকি এই সময় ঋতুমতী হন। আর সব থেকে বড় কথা হচ্ছে আষাঢ় মাসের এই সময়টা মাটি উর্বর থাকে, মা ধরিত্রী মাতাও যেন ঋতুমতী হন। চারিদিকে সবুজ, পুরানো ধান কাটার পর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ধান আবারও নতুন করে গজিয়ে ওঠেন গাছ, পুরো চারিদিকে সবুজ সুজলা সফলা হয়ে থাকেন। কথিত আছে এটা যেহেতু যোনিপীঠ, মা কামাখ্যা এই সময় ঋতুমতী হন। আর এই ব্রহ্মপুত্র নদীর জলও এই সময় লাল রং ধারণ করেন। অনেকে অনেক মনস্কামনা করে এই জলে স্নান করেন এবং তাদের নাকি রোগও ভালো হয়ে যায়, এটা শোনা যায়। আর এই সময়টা সেই জন্য প্রচুর ভক্তের সমাগম হয়। তাহলে চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর বলুন জয় মা কামাখ্যার জয়।
ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই নতুন নতুন নানা রকম আপডেট পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি অল করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।